This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Kali Puja র দিন নয়, এই পুজো হয় চৈত্র মাসের প্রথম অমাবস্যায়। প্রায় সত্তর বছর ধরে পূজিতা হয়ে আসছেন Panagarh আগরডাঙ্গা শ্মশানকালী। শনিবার এই মন্দিরের বার্ষিক পুজো অনুষ্ঠিত হয়। পুজোর আগে মন্দিরকে সাজিয়ে তুলেছে Gauridevi Institute of Medical Science and হাসপাতাল।
Panagarh আগরডাঙ্গা শ্মশানকালী মন্দির ইস্পাতের শহরে প্রায় সত্তর বছর ধরে পূজিতা হয়ে আসছেন দেবী। দেবী কালিকার পদতলে শবের মতো শুয়ে রয়েছেন শ্মশানবাসী মহাদেব। ধ্যান মন্ত্রে দেবীর রূপ চতুর্ভুজা এলোকেশে। প্রাচীন রীতি মেনে চৈত্রের প্রথম অমাবস্যায় পূজিতা হলেন দেবী। অনুষ্ঠিত হল বাৎসরিক পুজো। পুজোর আগেই এবার এই মন্দিরকে ঢেলে সাজালো Gauri Devi Institute of Medical Sciences and Hospital. Gauri Devi Medical কলেজের উদ্যোগে মন্দির চত্বরেই গড়ে উঠেছে মা গৌরী দেবী শ্মশান প্রতীক্ষালয়। উপকৃত হয়েছেন শ্মশান যাত্রীরা। পুজোর আগে মন্দিরের দেওয়ালে পড়েছে রঙের প্রলেপ, ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির। পুজোর দিন সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড়। শুধু তাই নয়, এই পুজোকে কেন্দ্র করে পাঁচ দিন ধরে চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার রাতে পুজো হলেও তার প্রস্তুতি চলে সকাল থেকেই। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই পুজোতে। মন্দিরকে এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্য মন্দির কমিটির সদস্যরা ধন্যবাদ জানিয়েছেন গৌরী দেবী মেডিকেল কলেজকে।
আজ পর্যন্ত এই মন্দিরের ভেতরে যে বাইরে শ্মশান সাজানো টোটালটাই কিন্তু গৌরীদেবী হসপিটালের জন্য হয়েছে,
একটা নতুন রূপ পেয়েছে, কতটা ভালো লাগছে,
নতুন রূপ পেয়েছে। ভালো লাগছে, মানে কি বলবো আপনাকে, এটা স্পিচলেস, স্পিচলেস, কোনো এর শব্দ নাই। যত নাম করবো তত কম।
কতটা জাগ্রত মা আমাদের।
মা আমাদের প্রচুর জাগ্রত, আমাদের এখানে আছে, বাইরে থেকে যারা আসেন সন্ধ্যাবেলা দেখতে পারবেন এই মন্দিরে আজকে কেমন ভিড়, প্রচুর ভিড়, ঠিক আছে, প্রচুর ভিড়। এবং পেছনের শ্মশানটা মানুষ এসে খালি আগে শ্মশানটা দেখে, ভাবে এটা শ্মশান না পার্ক, কেউ বুঝতে পারে না।
আজকে রাত্রে খুব ধুমধামভাবে মায়ের পুজো হবে, আর চার দিন ধরে এখানে অনুষ্ঠান হবে।
এখানে কি শুধু আমাদের Panagarh এর লোক আছে না দেশের বিভিন্ন প্রান্ত থেকে?
না, আমার দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে।
শনিবার সকাল থেকেই দেবীর দর্শনে ভক্তদের ঢল। প্রাচীন রীতি মেনে সকালেই শুরু হয় দেবীর পুজো, যা চলবে সারা রাত ধরে। এই পুজো ঘিরে আলাদা আবেগ তৈরি হয়েছে পানাগড়বাসীর।
Panagarh আগরডাঙ্গা শ্মশান কালীকে ঘিরে মানুষের মধ্যে যে আবেগ, সেই আবেগকে কিন্তু আজকে দেখা যাচ্ছে এবং তার পুজো আর কিছুক্ষণ পরেই কিন্তু পুজো শুরু হবে। তার আগে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই পুজো মন্দিরে আসতে শুরু করেছে। Panagarh থেকে সুভাষ দাস, Rplus news.